আমরা আবারও চলে আসলাম মাস্ক মামুন রুমনের কাছে। তো বিষয়টা দেখি যে তার আত্মীয় কি বলে আজকে।
হ্যাঁ, এটা সত্য ঘটনা। চার বছর ধরে সে মাস্ক পরে আছে, কিন্তু তার বাবা মা অনেক চেষ্টা করে, কিন্তু মাস্কটা আসলেই খুলতে চায় না এবং সে ভাত খায় আলাদা রুমে যায়, গোসল করে। সে জানি না সে এখন কিসের জন্য মাস্কটা পরে আছে।
আচ্ছা, আমরা বিষয়টা রুমনের থেকে শুনি।
মাস্ক আমি পরে আছি বিগত করোনাকালীন সময় থেকে মাস্ক পরা শুরু করেছি। আমি মনে করেছি যে বিগত চার বছর যেহেতু আমি মাস্ক পরে আছি, এই মাস্কটা আমি আসলে খুলবো না, কারণ মাস্ক পরার কারণে আমি একটা ভালো ফলাফল পেয়েছি। মাস্ক পরার কারণে আমাকে কোনো রোগ আক্রমণ করতে পারেনি। এই কারণে আমি মাস্কটা আরও বেশি করে মনে করেছি যদি মাস্ক পরে আমি সুস্থ থাকি তো কেন মাস্ক পরবো না। দেশের বাহিরে গেলে যানজট, ধুলাবালি অনেক কিছুই থাকে, মানুষকে অনেক কিছু আক্রমণ করে। তো মাস্ক পরার কারণে দেখেছি আসলে সত্যি একটা ভালো হ্যাবিট আমার এসেছে, আমাকে কোনো রোগ আক্রমণ করতে পারেনি।
তো দর্শক বিন্দুরা দেখতেই পাচ্ছেন তার আত্মীয় বলছে, ঘটনাটা কতটুকু সত্য আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। আপনারাও সচেতন হন, বাচ্চাকেও সচেতন রাখেন, আত্মীয় স্বজনরাও সচেতন হন।